পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল পদযাত্রা। উপস্থিত নগরপাল ও মহকুমা শাসক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে সেফ ড্রাইভ সেভ লাইফ পদযাত্রা। ব্যারাকপুর নগরপাল কার্যালয় থেকেই পদযাত্রার সূচনা করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর মহকুমা অতিরিক্ত আঞ্চলিক পরিবহন অধিকর্তা শঙ্খশুভ্র ভট্টাচার্য সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর সৌমানন্দ সরকার, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। ব্যারাকপুর নগরপাল কার্যালয় থেকে শুরু হয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় হয়ে ব্যারাকপুর রেল স্টেশন ঘুরে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে শেষ হয় পদযাত্রাটি। এরপর পথনাটিকার মাধ্যমে মানুষকে সচেতন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া এবং ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান,
কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, রোড সেফটি উইকে আমরা আমাদের অনেক প্রোগ্রামটা ট্রাফিক গার্ডের মাধ্যমে আমরা করব। আমাদের বার্তাটা একই একটাই আছে কি রাস্তাটা সবাই জন্য সুরক্ষিত থাকুক, তার জন্য প্রত্যেক মানুষের কর্তব্য আছে। প্রত্যেক মানুষ ওই কর্তব্যটা পালন না করলে শুধু ট্রাফিক পুলিশকে या फिर পুলিশকে या প্রশাসনকে দুষলে হবে না। তাই জন্য এই সচেতনতা প্রোগ্রাম যেটা আছে আমাদের প্রত্যেক ট্রাফিক গার্ড এই রোড সেফটি উইকে নেওয়া হবে।
হ্যাঁ, বলছি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দুটো লাইফ লাইন, একটা বিটি রোড আর একটা কল্যাণী হাইওয়ে, এই দুটো মানে নিয়ে আরো নতুন করে কিছু ভাবা হচ্ছে?
হ্যাঁ, দেখুন, কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে অলরেডি আমরা একটা টিআই এক্সট্রা করে দিয়েছি, তো আমাদের টিআই পোস্টটা বাড়িয়েছি। কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে আমরা ট্রাফিক গার্ড বাড়ানোর যেটা আছে সেটাও ভাবছি, ঠিক আছে, কটা ট্রাফিক গার্ড বাড়ানো হয় কিভাবে, তাহলে আবার পুনর্বিন্যাস যেটা আছে যে জুরিসডিকশনে সেটা হবে, সো that ভালো পরিষেবাটা পায়। তাহলে তাছাড়া আরও অন্য ডিপার্টমেন্ট সঙ্গে আমাদের ধরুন টোটো হোক, অটো হোক, আরও অনেক যেটা আছে লোকাল প্রবলেমস যে আছে সেই নিয়ে আমরা সলিউশন দিকে এগোচ্ছি।
বিটি রোড নিয়ে
বিটি রোড আশা করি কল্যাণী এক্সপ্রেসওয়ে যখন পুরোপুরি চলাচল হয়ে যাবে, যেটা আমার মনে হয় এই বছরে বাই জুন সেটা হওয়ার সম্ভাবনা, তখন যে কানেক্টিভিটি যে আছে যখন হওয়ার পরে তখন আমার মনে হয় অনেকটা বিটি রোডে প্রবলেমটা কমে যাবে। Thank you.
সরকারের নির্দেশে আমরা শুরু করেছি। গতকাল সাউথ ট্রাফিক গার্ডে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, চোখের পরীক্ষা, মেনলি ড্রাইভার হেল্পার এদের জন্য।
ট্যাবলোটা পিছিয়ে আসবেন, ট্যাবলো পিছিয়ে আসবেন।
আজকে এখানে আজকে এখানে আমাদের হচ্ছে প্রথমে পদযাত্রা হচ্ছে একটা, তারপর ফলোড বাই এ র্যালি, একটা বড় র্যালি হবে, তারপরে একটা বড় মিটিং হবে।
বাবু, তোমরা যারা স্কুলের থেকে এসো তারা একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো বাবু, পিছিয়ে আসবেন। আমাদের স্টার্টিং পয়েন্ট এইটা, তোমরা আরেকটু পিছিয়ে যাও যারা র্যালিতে আছো,
সবটাই একই। সাধারণ জনসাধারণকে আমরা সচেতন করার চেষ্টা করছি, ড্রাইভার হেল্পারদের আমরা সচেতন করার চেষ্টা করছি। সবাই ট্রাফিক রুলস মেনে চলুন, সেফ ড্রাইভ সেভ লাইফ। বাড়ি থেকে যখন বেরোচ্ছেন, বাড়ির লোকের যেন ফেরা নিয়ে কোনো দুশ্চিন্তা না হয়, দুর্ঘটনা একেবারে মিনিমাইজ করা যায় এবং দুর্ঘটনা ঘটলেও যাতে ক্ষতি, ফ্যাটালিটি কমানো যায় সেই দিকে আমাদের নজর আছে।
তোমরা পেছনে ঘুরে হেঁটে চলে যাও।
এই শুধু সপ্তাহের ক্ষেত্রেই করা হচ্ছে না সারা বছরই এই ড্রাইভটা?
সারা বছরই এই প্রোগ্রাম চলে, কিন্তু এই সপ্তাহটা ইন্টেন্সিভ আকারে চলছে সরকারের নির্দেশে এবং প্রতিটি ট্রাফিক গার্ডে প্রতিটি ইম্পর্টেন্ট এরিয়ায় আমাদের প্রোগ্রাম হবে। স্কুলগুলিকে নিয়ে নানা প্রোগ্রাম হচ্ছে, ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা সবাইকে সচেতন করার চেষ্টা করছি।
এই কর্মসূচি থেকে চল্লিশ জন হেলমেটবিহীন বাইক চালককে হেলমেট প্রদান করা হয় এবং পরবর্তীকালে তাদের হেলমেট ব্যবহার করতে অনুরোধ করা হয়।
ব্যারাকপুর মিউনিসিপ্যাল জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। বিষয় Safe Drive Save Life. Over to Soma Mind Theatre.
Sir এবং ট্রাফিক ডিপার্টমেন্টের, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এন্টায়ার পুলিশ ডিপার্টমেন্টকে আমাদের সোমা মাইন্ড থিয়েটারের পক্ষ থেকে। রাস্তাঘাটে বেপরোয়া আমরা সবাই যখন, পুলিশ দাদা বন্ধু হয়ে পাশে দাঁড়ান তখন, হ্যাঁ হ্যাঁ পুলিশ দাদা বন্ধু হয়ে পাশে দাঁড়ায় তখন, আহা ওদিক জীবন ভীষণ দামি, হ্যাঁ হ্যাঁ গাড়ি চল, আহা ট্রাফিক নিরাপত্তা আইন জীবন গোটা, আহা পার হও। তখন কি হয়, আমরা অনেক সময় সিগন্যালই মানি না, কিংবা গাড়িগুলো হেলমেট পরে বাইক চালান, নিজে বাঁচুন পরিবার বাঁচান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.